শয়তান কিন্তু আজান হওয়া থেকে আপনার পিছনে লেগে যাবে যে আর 2 মিনিট দেরি করো, আর 2টা মিনিট মোবাইল চালাও, আর 2টা মিনিট পড়ো, আর 2টা মিনিট কম্পিউটার দেখো, আর 2টা মিনিট কৃষিকাজ করো, আর 2টা মিনিট দোকান খোলা রাখো, শয়তান লেগে যাবে। নামাজিকে নামাজ থেকে এইভাবে দূরে নিয়ে চলে যায় শয়তান। যে নামাজ পড়ে না তার কথা তো বাদই দিলাম, যারা সালাত আদায় করে তাদের এই অবস্থা। তারা তখন এইভাবে আস্তে আস্তে জামাত ফেল করে, জামাত ফেল করতে করতে ব্যক্তি জীবনে সালাত চলে আসে, আস্তে আস্তে ব্যক্তি জীবন থেকে সম্পূর্ণ সালাতটাই হারিয়ে যায়, তখন একটা পর্যায়ে বেনামাজিতে পরিণত হয়ে যায়। তো সালাত আদায় করার সবচেয়ে বড় উপায় হচ্ছে আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ, যত জরুরি কাজ হোক না কেন। এই জন্যই ট্রাকের পিছনগুলোতে লেখা থাকে যে কাজকে কি যেন বলে, কাজকে সালাতকে বলিও না আমার কাজ আছে, কাজকে বলো আমার সালাত আছে। এইটা ছাড়া আপনি আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখতে পারবেন না। সালাত ছাড়া আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখার কোনো উপায় নাই। কেননা আল্লাহর নিকটে আল্লাহর ইবাদত করার, আল্লাহর নিকটে চাওয়ার, আল্লাহর সাথে কথা বলার, আল্লাহর সাথে মোনাজাত করার, আল্লাহর নিকটে দোয়া করার আসমানের নিচে জমিনের উপরে সালাতের চাইতে কোনো বড় মাধ্যম পৃথিবীতে আর নাই। ওই যে সারা আলাইহা সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের স্ত্রী, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সারা তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে ভাই বোন পরিচয় দিবে, কেননা আসমানের নিচে জমিনের উপরে আমি আর তুমি মোমেন মোমেনা, আর কোনো মোমেন মোমেনা নাই। ভাই বোন পরিচয় দেওয়ার পরও যখন অত্যাচারী জালেম বাদশার দরবার থেকে মুক্তি পাওয়া গেল না, জালেম বাদশা যখন সারাকে নিজের দরবারে নিয়ে গেল এবং তার সাথে খারাপ কাজ করতে উদ্যত হলো, তখন সারা বলতেছে, থামেন, আমাকে 2টা মিনিট সময় দেন, উজু করে আমাকে মোনাজাত, মোনাজাত মানে আল্লাহর সাথে কথা বলা। মোনাজাত শব্দের অর্থ কি? জোরে বলেন, মোনাজাত শব্দের অর্থ কি? আল্লাহর সাথে কথা বলা। আমাকে জরুরি ভিত্তিতে আমার রবের সাথে কথা বলতে হবে, আমার আল্লাহর সাথে মোনাজাত করতে হবে, কথা বলতে হবে। 2 মিনিট সময় দেন, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, তবে আমি একটু আল্লাহর সাথে কথা বলে নিই। মানুষ বলে না, আপনি দাঁড়ান আমি একটু বসকে কল দিয়ে নিই, বলে না? বলে না। আপনি একটু থামেন, আমি একটু আমার নেতাকে একটু ফোন দিয়ে নিই, বলে না? বলে না। তো সারা বলতেছে, একটু দাঁড়ান, আমি আমার আল্লাহর সাথে একটু কথা বলে নিই, 2 মিনিট সময় দেন, একটু মোনাজাত করে নিই আল্লাহর কাছে। তখন উজু করে সারা সালাতে দাঁড়িয়ে গেলেন। সালাতে আল্লাহ সারাকে বলতেছেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম, হে আল্লাহ আপনি যদি জেনে থাকেন, আহসানতু ফারজি, আমি আমার লজ্জা স্থান, আমার আমানত, আমার আব্রু, আমার ইজ্জতের হেফাজত করেছি, খেয়ানত করিনি, তাহলে আল্লাহ আজকে এই কঠিন দিনে আমি যেভাবে তোমার ভয়ে, তোমার পরহেজগারিতায়, তোমার তাকওয়ায় আমার লজ্জা স্থান হেফাজত করেছি, আমার আমানত, আমার ইজ্জত, আমার আবরুর হেফাজত করেছি, আজকে কঠিন দিনে লা তুসাল্লিত আলাইয়াল কাফের, এই কাফেরকে আপনি আমার উপর বিজয়ী করিয়েন না, এই কাফেরকে আপনি আমার উপর প্রাধান্য গালাবা দিয়েন না। আজকে এই কঠিন দিনে আমি যেমন আপনার ভয়ে আমার লজ্জাস্থান হেফাজত করেছিলাম, আজ বিপদে পড়েছি, আজ আমার লজ্জাস্থান, আমার ইজ্জত, আমার আব্রু, আমার আমানতের হেফাজতের দায়িত্ব আপনার। সারার বলা কথা শেষ হয়নি, জালেম বাদশাহ হাত পা অবশ হয়ে মাটিতে পড়ে গেছে। তাহলে আল্লাহর নিকটে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। জোরে বলেন না কেন, আল্লাহর নিকটে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বিপদে পড়তেন, যখনই কোনো বিপদে পড়তেন, বা দারা ইলা সালাহ, সাথে